بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان.
Assalamu-Alaikum wa rahmatullah. Nahmaduhu wa nusalli ala rasulil karim, amma ba'd. Fa'udhu billahi minash shaitanir rajim. বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার সামনে যে বাচ্চাটাকে দেখতেছেন, এই বাচ্চাটি একটা মাদ্রাসার ছাত্র, তালবে আলিম, কোরআনের পাখি। এই ছাত্রটা দেখেন মাত্র 10 বছর বয়স। না, বয়স কত?
10,
10 বছর। এই বাচ্চাটা আপনার 10 বছরে 15 পারা মুখস্থ করে ফেলছে, আলহামদুলিল্লাহ। তোমার কয় পারা মুখস্থ হয়েছে?
15, 16।
16 পারা হয়েছে, মাশাআল্লাহ। 16 পারা মুখস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। 16 পারা মুখস্থ করে ফেলছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আপনারাও দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন ওকে হাফেজ রব্বানি, আলিম রব্বানি হিসেবে কবুল করে, আমিন সুম্মা আমিন।
দরজা খুলে দেন।
এই ভাইটি কিছুদিন আগে আসছিল, ওনার পরিবারের সদস্যদের উপরে জিন্নাতের সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ ওনার বোন আসছিল নিয়ে, ওনার বোন এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। ওনার একটা ভাই আসছিল, সেও ভালো আছে, এই ভাইটিও ভালো আছে, ওনার ওয়াইফ আলহামদুলিল্লাহ ভালো আছে। শুধু এই বাচ্চাটি ক্ষতি করে। এখন আমরা যে জিনগুলো ধরে নিয়ে আসছি ওদের সাথে কথা বলবো, যারা কয়জন আছে এবং ওরা কী কী ক্ষতি করছে। ভাই, তোমরা কয়জন আছো?
দুইজন।
দুইজন। কী ক্ষতি করছে বাচ্চাটার?
বলছি না সময়,
আবার বলো,
এখন সব ভুলে গেছি।
কথা বলো না কিন্তু পিটানো হবে।
কে পিটাবে?
বল, দেখবা কে পিটাবে? হ্যাঁ, দেখতে চাও?
জানি।
বলো কি কি ক্ষতি করছে বলো, আবার বলো।
বলছি না, মাথায় চাপ দেই, গলায় চাপ দেই, ঘুমে ডিস্টার্ব করে, এদের চড়া রাখি।
আচ্ছা, এবার এগুলো তোমার হয়?
কথা
এগুলো যে কথাগুলো বলছে এগুলো হয় তোমার?
হ্যাঁ,
কি হয় তোমার বলো, তোমার কেমন লাগে বলো?
মাথায় চাপ আসে,
মাথায় চাপ আসে, মাথা ব্যথা করে, মাথা ঘুরায়, ঘুরে, আর
মাথা ঘুরে, আর মনোযোগ থাকে অন্যদিকে, মনোযোগ থাকে অন্যদিকে,
হ্যাঁ মনোযোগ অন্যদিকে থাকে, পড়াশোনা করতে মন চায় না,
মন চায়।
মন চায়। আর তোমার রাতে ঘুমের সমস্যা হয়?
জি,
ঘুমের সময় তোমার ভয় ভয় লাগে?
ভয় ভয় তো লাগে।
লাগে। আচ্ছা, রাতে কি সমস্যা হয়?
রাত 12টা 11টার দিকে উঠি,
পরে ঘুম আসে না, 11টা 12টা বাজে ঘুম ভেঙে দেয়, পরে ঘুম আসে না। আচ্ছা,
ও তো খালি তাকা থাকে শুয়ে
তাকে তাকে একা একা তাকে থাকে অন্যদিকে।
অন্যদিকে তাকায়। আমার বাসায় আসলে পরে দেখা যায় যে হট করে চেতন হলে দেখি তাকায় রয়েছে।
বিল্ডিংতে উঠি।
তাই তোমরা এই ক্ষতিগুলো কেন করো? আর বাচ্চারা, এই বাচ্চাটারে কি ক্ষতি করছো তোমাদের?
আত্মীয় স্বজন মরে ফেলেছে, আমরা ছেড়ে দিব না।
তোমাদের আত্মীয় মেরে ফেলেছে, তোমাদের আত্মীয় মেরে ফেলেছি, তোমাদের আত্মীয় স্বজন ওদেরকে ডিস্টার্ব করতো, তাই আমি তোমাদের আত্মীয় স্বজনকে মেরে ফেলছি। এখন তোমরা আসছো, ভালো হয়েছে, ভালো হয়েছে। তোমাদের আত্মীয় স্বজন যেখানে গেছে তোমাদেরকেও সেখানে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে? জাদু করতে চাও? দেখি তোমার সমস্ত শক্তি প্রয়োগ করো। তোমার যত জাদুবিদ্যা আছে, লাত উজ্জা আছে, তোমার ভগবান আছে, তোমার ঠাকুর আছে, তোমার কালিমা আছে, যে যা আছে সবাই ওখানে বসে রাখেন।
তোমার এখন কোনো কাজ করবে না।
যে যেখানে আছে তোমাদের স্বয়ং ইবলিসের সাহায্য নাও, দেখি কত সাহায্য করতে পারে। কি হলো? কিছুতে হচ্ছে না, বললাম আমার এখানে চেয়ারতে ফালাই দাও। জাদু করতেছ,
করে ছেড়ে দিলে চালা চেয়ার থেকে পালিয়ে দিব।
জাদু করো, জাদু করে আমার ফালাই দাও, জাদু করো, পালে চলে যাও।
ছেড়ে দিয়ে দেখো
এত এত বাহাদুরি তোমাদের, পালে চলে যাও। দেখি, বাবা রে বাবা, কাজ করবে, কাজ করবে কবে?
কাজ করবে, অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে।
তোদের মরার পরে।
সেটা মরার পরে হবে কেন?
ওরা আর কতগুলো আছে, সবগুলো না।
এই শোন, এই শোন, এই তোদের জাদু কোনো কাজে লাগবে না। তোরা যেখানে আসছো এখানে কোনো জাদু চলে না ইনশাআল্লাহ।
লাগ
এখন বলো, তোমাদের আরো আছে কয়জন দলে?
দলে হা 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 হা,
দলে কয়জন আছে বলো?
দলে জাদু, সব জাদু করবে, সব নষ্ট হয়ে যাবে।
আছে কয়জন দলে? তোমাদের দলে কয়জন আছে?
ওনার উপরে অনেক জিন আছে।
আচ্ছা, সবগুলো এক এক করে মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। সমাজ দিনী ভাই বোনেরা, এই পরিবারটা দীর্ঘদিন যাবৎ ভুক্তভোগী। এই যে ভাইটি, এই ভাইয়ের জন্মের আগে থেকে ওনার আব্বা আম্মার উপরে জিন্নাতের সমস্যা ছিল। এই জন্য ওনার আব্বা আম্মা বা এবং ওনাদের ভাই বোন সবারই জিনের সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা পর্যায়ক্রমে চিকিৎসা করতে করতে এখন অনেকটা সবাই সুস্থ হচ্ছে, আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। এখন এই বাচ্চাটাকে ডিস্টার্ব করে তো দুইটা জিন আমরা পেয়েছি, এখন তাদেরকে মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাদেরকে মৃত্যু দিয়ে দেয়। আর এই যে কোরআনের পাখিটাকে আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।